হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে অনেক কিছু কাজকর্ম করলাম, সেই কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ধানের তলা পড়বে, সেই জন্য ধান এখানে গরম করতে দেওয়া আছে যাতে গোজাগুলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ে, বীজ ধান। তাই প্রতিদিনের মতো আজকেও সেই থালা বাসনগুলো আগে ভালো করে মেজে নিলাম, তারপর একটু তো বন্ধুরা এখন আমি আমার ছেলেকে ব্যায়াম করালাম, ঘি মালিশ করালাম। তো ওর সমস্যা যেটা এখন বোঝা যাচ্ছে যে পায়ের থেকে মেন সমস্যা, আর সমস্যাটা হচ্ছে বাম সাইডে বেশি সমস্যা, কারণ বাম হাতে বাম পায়ে একটু প্রেসার কম দিতে পারছে। তো পায়ে দেখো তোমরা, তো এই যে পা দেখতে পাচ্ছ, তো এই পায়ের মধ্যে দেখো এই যে শিরাটা গেছে, তো এই শিরাটার টান খুব বেশি, এটা তো খুব বেশি বেশি বলে এই জন্য এটা বেশি কালো পড়ে আছে। এবং আজকে কয়েকদিন ব্যায়াম করানোর ফলে ওর ব্যথা হচ্ছে, এই জন্য ওকে আস্তে আস্তে হাঁটাতে হচ্ছে। এই দুটো পায়ে এই শিরার টানটাই যদি কমে যায় তাহলে মনে হয় অনেকটাই সুস্থ হতে পারবে। হরে কৃষ্ণ গুরুদেব, আমি লক্ষ্মী বলছি। ভালো আছো তো? গুরুমারা সবাই ভালো আছে? তো এখন তো দেখলে যে আমি গুরুদেবকে ফোন করছিলাম, তো সে সমস্ত কিছু কথা জেনে নিলাম যে কি করতে হবে না করতে হবে সেই মতো। তো আমার গুরুদেব আমাকে ভালোবেসে নাম দিয়েছিল যে লক্ষ্মী, তাই লক্ষ্মী বলি আমি সবসময়। লক্ষ্মী দিয়েছে, ভালোবাসা নামের মাধুর্যটাই সম্পূর্ণ আলাদা। তাই আমি সবসময় জিজ্ঞাসা করি যে তোমার তো হাজার শিষ্য, তুমি আমাকে চিনবে কি করে? তাহলে তুমি একটা নাম দাও, তাহলে সেই মতো আমি নাম ডাকলেই বললেই হয়তো তুমি জানতে পারবে। সেই জন্য আমাকে নাম দিয়েছিল, আর ওটাই আমি সবসময় বলে থাকি। আর এখন তো এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, মেয়েকে আনতে যাবো স্কুলে। তারপর সমাধিটাও পরিষ্কার করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো সুস্মিতা, চলো। তো এই সমাধিটা পরিষ্কার করে তারপর হচ্ছে আজকে নয়, গত দু তিন দিন পর হচ্ছে আমার শাশুড়ি যে মারা গেছিলো আষাঢ়ের দুই তারিখ, সেই দিনটা ধরা হবে তার জন্য। আর অতিরিক্ত বৃষ্টির জন্য সেই কারণে আমি আমার মানে সমাধিটা খুব একটা পরিষ্কার রাখতে পারছিলাম না কয়েকদিন, তাই আজকে মাটি এনে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে কি, আমার গুরুদেবের সঙ্গে আমার সঙ্গে যেভাবে কথোপকথন হয়, তো সেই কথাবার্তা তোমরা পুরোপুরি সামনে না শুনলে বুঝতেও পারবে না যে গুরুদেবের সামনে কি এরকম কেউ কথা বলে। হ্যাঁ, আমি বলি, কেন বলি যে উনিও মানুষ আমিও মানুষ, আমার যদি কিছু জানার থাকে তাহলে আমি মনের মধ্যে ভয় রেখে সংশয় রেখে কি করব। আমি উনি আজকে আছে কালকে নাও থাকতে পারে, তাহলে আমার গুরুদেবের থেকে আমাকে জ্ঞান অর্জন করে নিতেই হবে। কারণ গুরুদেব কোনো দিন শিক্ষা দান করে না, উপস্থিত নিজে থেকে কোনো দিন দান করে না। শিষ্যকে ইচ্ছে করে ভিক্ষা চেয়ে তাকে তার জ্ঞান অর্জন করে নিতে হয়। কারণ বাবা মা জন্ম দেয় ঠিকই, কিন্তু জ্ঞান অর্জন নিজেকেই করতে হয়। তো সেই মতো আমার গুরুদেবের সম্পর সঙ্গে মানে বলো হাসি ঠাট্টা আর হচ্ছে কোনো কিছু কথাবার্তা হলেই ওনার সঙ্গে হয় অবশ্য। আর যদি ওনার বাড়ি কোনো দিন যদি যেতে পারি, গুরুদেবের দয়ায়, ভগবানের আশীর্বাদে এবং তোমাদের প্রার্থনায় যদি কোনো দিন যেতে পারি, আমি অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু অনেক দিন থেকে যাবো যাবো ভাবছিলাম, তারপর গুরুমার একটা অপারেশান হলো, হার্টের অপারেশান, তো হার্টের মেশিন বসিয়েছে, তখনও যাব বললাম, যেতেও পারলাম না। আর কয়েক মাস হয়ে গেল, এখন বর্তমান সুস্থ আছে বলছে, কিন্তু যদি যাই তাহলে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর তোমাদের সঙ্গে সেই সঙ্গে কিছু কথা শেয়ার করি যে আজকে এখন বাজে আড়াইটা বাজে, মানে দুটো তিরিশ হয়েছে, এখন সবাই ভর রোদ্দুরে ঘুমেছে ঘুমোচ্ছে, আর আমি এখানে এলাম তোমাদের সঙ্গে বক বক করতে। দেখো কতটা রোদ্দুর আছে। আর কারণ কি বলো তো, যে ছেলে মেয়ে এখন ঘুমিয়ে আছে, এখন মাঠে কেউ নেই, তোমাদের সঙ্গে খোলা মনে কথা বলতে পারবো। একটু ভয়েসটা তাহলে তোমরা পরিষ্কার ক্লিয়ারলি শুনতে পাবে। কারণ একটা মাইক্রোফোনের দাম জিজ্ঞাসা করলাম যে যাতে পরিষ্কারভাবে কথাবার্তা শোনা যায়, খুব স্পষ্টভাবে শোনা যায়, একটা মাইক্রোফোনের দামও অনেক, সেটা আমার পক্ষে বেশি হয়ে যাচ্ছে। সেই জন্য তোমাদের সঙ্গে এখানেই ভর দুপুরে চলে এলাম, কথা বলেই আবার বাড়ি চলে যাব। তো এখন আমার প্রতিবেশীর, পাড়া প্রতিবেশীর প্রশ্ন হচ্ছে যে তুমি প্রথম হরে কৃষ্ণ বলো কেন? তো হরে কৃষ্ণ বলি আমি এই কারণে যে রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, যিনি রাখার তিনি রাখবেন, যিনি মারার তিনি মারবেন। তাই আমি সবসময় আগে হরে কৃষ্ণটাই বলি। আর অনেকে কি করে যে, হ্যাঁ আমাকে অনেকেই বলে যে তুমি আগে যেটা কোনো একটা ইন্টারেস্টিং জিনিস তুমি প্রথমে দিয়ে দেবে, তারপর তুমি ট্যাগ দিতেই পারো। কিন্তু আমি ভাবি কি যে আমার জীবনটা শুরু হোক প্রথম থেকেই হরে কৃষ্ণ বলেই। প্রথম যদি আমি কোনো কিছু ইন্টারেস্টিংয়ের জন্য যদি কোনো কিছু দিয়ে থাকি, তবে যার মন ভালো থাকবে সে অবশ্যই দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যদি কেউ এমনি টুকটাক দেখার জন্য আসে কিংবা চিনে না জানে না, এমনি দেখতে হয় দেখে নিল, তখন সে তুমি যত ভালো করেই তা প্রথম ইন্টারেস্টিং সিন দাও না কেন, সে যেভাবে দেখার তার মন জাগবে, সে সেভাবেই দেখবে, তাতে আমার কিছু হবে না। তবে এখন ভর দুপুরবেলা হলে কী হবে, এখানে খুব বাতাস হচ্ছে, দেখো এই যে খুব বাতাস হচ্ছে এখানে, ভালোও লাগছে। আর এখানে আমি যেখানে বসে আছি সেখানে ছায়া আছে। তো যে যার যেভাবে মন সে সেইভাবেই ভিডিওটাকে দেখবে, তাতে আমি প্রথম ভালো কিছু দিই আর খারাপ কিছু দিই সেটা তাদের কাছে কোনো ব্যাপার নয়।
আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে তুমি যে ভিডিও করো সেটা কি তোমার কোনো কিছুতে কি লজ্জা লাগে না? হ্যাঁ, ঠিক কথা, লজ্জা অবশ্যই আছে। কারণ লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। মানে লজ্জা, ঘৃণা, মানুষ ভয় সবই কিন্তু মানুষের শরীরে থাকে এবং ছয়টি ঋতু যেখানে থাকবে এগুলো সেখানে থাকবে। কিন্তু সেই সমস্ত দিক থেকে আমাদেরকে এড়িয়ে নিজের কর্মকে ঠিক করতে হবে। আমি তো জানি যে আমি কোনো কিছু ভুল করছি না, আমি কোনো কিছু খারাপ কর্ম করছি না, তাহলে আমার লজ্জা বা লাগবে কেন? তো ভয় লাগতে পারে, সব কাজেই ভয় রাখা দরকার শরীরে, কিন্তু এমন ভয় রাখো না যে তোমাকে পিষে দিয়ে মেরে চলে যাচ্ছে তবুও তুমি ভয়ে চুপ থাকছো, কোনো কিছু কথা বলতে পারছো না, সেটা ঠিক নয়। তারপর তিন নম্বর হচ্ছে কি যে তুমি কি টাকা পাও? না, আমি বর্তমান টাকা পাই না, কিন্তু যখন পাবো তোমরা অবশ্যই জানতে পারবে। কিন্তু এই কথাগুলো শুনছো, শুনে কিন্তু কেউ এড়িয়ে যেও না। আমার প্রতিবেশী, কাকিমা, ভাই অনেকে দেখে আমি জানি। এটা এখানে বলার কারণ, যারা ভয় পাচ্ছ এখন অনেকের স্বপ্ন আছে, আমি এখানে পাড়ায় শুনছি তো যে অনেকের স্বপ্ন আছে আমি অনেক বড় ইউটিউবার হব, আমাকে অনেকেই চিনবে, আমার বাড়িতে আসবে, এরকম অনেকেই বলছে। কিন্তু সেটাকে করতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক মানুষের সমাগম করতে হয়, অনেক মানুষের কটু কথাও শুনতে হয়। ছোট কথা না শুনলে কোনো দিন কেউ বড় হতে পারবে না। তাই তোমরা যে দেখছো তোমরা কিন্তু কেউ এড়িয়ে যেও না যে এই মনে হয় আমাকে কথাটা বললো, এই মনে হয় আমাকেই শোনালো, আমি এরকম সেদিনে ভেবেছিলাম তাই মনে হয় আমাকে বললো, এরকম কেউ ভেবো না। কারণ মানুষের মন, কেউ হয়তো চুরি করেছে, আমি যদি একটা চুরির উপমা দিয়ে থাকি তখন সে বলবে ই বাবা আমি মনে হয় সেদিনে চুরি করেছিলাম, ওই কথাটা মনে হয় আজকে বললো। এটা এরকম একদমই নয়, কারণ চোরের মন সবসময় চঞ্চল থাকে, এরকম করা ঠিক নয়। আগে কে কী বললো, কাকে বললো, কেন বললো, সেটাকে নিজেকে আগে কনফার্ম হতে হবে, একদম সঠিক জায়গায় পৌঁছতে হবে, সঠিক কথা জানতে হবে, তারপর উত্তর দিতে হবে। তো আমাকে তো অনেকেই ভালোবাসে, ভালোবাসা দিচ্ছে, তো সেই ভালোবাসার মান যেন আমি অবশ্যই রাখতে পারি। কারণ ভালোবাসা এমন একটা বড় জিনিস যে সেটা টাকা দিয়ে কোনো দিন পাওয়া যায় না, বা অনেক বড় কিছু কাজকর্ম করে পাওয়া যায় না, সেটা দক্ষতার সঙ্গে অর্জন করতে হয়, সম্মানের সঙ্গে অর্জন করতে হয়। এটা আমি খুবই ভালোবাসি। আর যে যাই ভালোবাসুক বা না বাসুক, ভালো নাও বাসতে পারে, সেরকম কর্ম সেরকম ভালোবাসা আমার ভাগ্যে নাও থাকতে পারে, কিন্তু আমি তো ভালোবাসা চাই সেরকম, একদিন না একদিন নিশ্চয়ই পাবো। কারণ প্রতিদিন তো আর এইরকম ভগবান আমাকে বৃথা হতে দেবে না, নিশ্চয়ই একদিন না একদিন দেবেই দেবে, এটা আমার আশা। তো যাই হোক, কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকো, সাপোর্ট করো। আর তোমরা যারা ভয় পাচ্ছ তারাও কিন্তু ভয় পেও না, কারণ খারাপ কাজ তো আমরা করছি না, তা ভালো কাজ করতে গেলে এরকম শুনতে হয়, সব কাজেই শুনতে হয়। কারণ কর্মচারী হয়ে যখন সেখানে মার খেয়ে আমাদের মালিকের কাছে কাজ শিখতে হয়, বেতন নিতে হয়, তো এটাও তো সেই রকম। বাবা মার কাছে কাজ শিখলেও মার খেতে হয়, স্কুলে পড়াশোনা করতে গেলেও স্যারের কাছে মার খেতে হয়। ওটা কোনো ব্যাপারই নয় যে সামান্য ভেবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকেরটা এইটুকু। প্লিজ তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করো। টাটা সবাইকে।